প্রথম নারী মেয়র পেল মুন্সিগঞ্জ পৌরবাসী। এদিকে মুন্সিগঞ্জ পৌরসভার উপনির্বাচনে মেয়র হিসেবে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন চৌধুরী ফারিয়া আফরিন।
আলহামদুলিল্লাহ, আমি তো শতভাগ আশাবাদী, কারণ আমি যতটুকু বুঝতে পারছি আপনাদের পৌরবাসীর একেবারে মানে একনিষ্ঠ সমর্থন আমার প্রতি আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
যে জনপ্রিয়তার ঢল আপনি দেখতে পাচ্ছেন, জনপ্রিয়তা একটা মানুষের কখন জন্মে, মানুষের কিন্তু ওই পরিমাণ আস্থা জায়গা আসলে তৈরি হয়ে গিয়েছে বলেই মানুষ এভাবে করে আমাকে সাপোর্ট করছে এবং আমাকে তাদের ভালোবাসা দেখাচ্ছে। আর আরেকটা কথা বলতে চাই, যারা কাজ করে তারা না অগ্রিম কিছু বলে না, আমি করে দেখাতে চাই। ইনশাআল্লাহ আপনারা দেখবেন পৌরসভায় কি করি।
বিজয়ের ব্যাপারে শতভাগ, সবাই তো শতভাগ বলেই ভেবে যে আমি শতভাগ শতভাগ বললাম।
এই জয় এমন একটা জয়, ঐতিহাসিক ফ্যামিলির পক্ষ থেকে আমরা।
একটি চমৎকার নির্বাচন হয়ে গেল।
এই বিজয়ের কারণ মানুষ সত্যের পক্ষে, মানুষ সতের পক্ষে।
এর আগে মুন্সিগঞ্জে নারী মেয়র তো কখনো ছিল না, সেই হিসেবে সবাই বলছে যে একটা ইতিহাস হয়েছে। আসলে বেশি কথা বলতে চাই না, আজকে এই আনন্দের মুহূর্তে একটা কথাই বলবো, যেটা মুন্সিগঞ্জের জন্য যেমন ইতিহাস সৃষ্টি করেছে নারী মেয়র, আমার এই সম্মানটা, আমিও আমার কাজের মাধ্যমে আসলে ইতিহাস সৃষ্টি করতে চাই।
আমি যেন জনগণের জন্য সর্বোচ্চ সেবা এই পৌরবাসীর জন্য দিতে পারি, এর জন্য দোয়া।